কাউকে কষ্ট দিয়েছেন, মানুষটা কথা বলে নাই, চুপ করে চলে গেছে, আপনি মনে করবেন না সে দুর্বল বলে চলে গেছে। আপনি ভয় করেন, ভয় করেন ওই বান্দাকে। কেন জানেন? সে চুপ করে চলে গেছে, না জানি আপনার কষ্ট নিয়ে জায়নামাজে বসে চোখের পানি ছেড়ে দে, মালিককে বিচার দিয়ে দে। চুপ করে চলে গেছে, না জানি ওই বান্দা গিয়ে রবের দরবারে আপনার বিরুদ্ধে বিচার দিয়ে দে, না জানি আপনার বিরুদ্ধে উফ শব্দ বের করে দে, আহ শব্দ বের করে দে। কারণ পৃথিবীতে দুইটা শব্দের কোনো ওজন দেওয়া যায় না, একটা উফ শব্দ আর একটা আহ শব্দ, যেই শব্দগুলা আমরা মূল্যায়ন করি না। কথা বলেন ঠিক কি না? সবচাইতে ওজনওয়ালা শব্দ উফ। এই শব্দগুলা সহজে বের হয় না কারো জুবান থেকে। উফ শব্দ যখন হৃদয় ছিঁড়ে যায় তখন মানুষ থেকে বের হয় উফ। এজন্য কেউ কথা না বলে চলে গেছে, আপনি জুলুম করার পরেও আপনি ওই বান্দাকে ভয় করেন, সে দুর্বল বলে যায় নাই, সে গিয়েছে কারণ পৃথিবীর বিচারকের কাছে বিচার দিলে পাইতেও পারে, না পাইতে পারে। আপনার বিরুদ্ধে কথা বললে হয়তো সে আপনার উপর জুলুম করে ফেলতে পারে, সেজন্য সে নীরবে চলে গেছে, কারণ তার রব বিচারকের বিচারক।